Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বুঝতেই পারছেন, সেটি হচ্ছে গিয়ে নবজাতকের যত্ন। নবজাতক জন্ম নবজাতক শিশু যখন জন্ম নেয় তার একটা বাড়তি যত্নের প্রয়োজন হয়ে পড়ে। আর যারা প্রথম বাবা মা হয় তারা অনেক বেশি বিপাকে পড়ে যায় যে তার শিশুটিকে কিভাবে যত্ন নেবেন। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাওয়া যাক। নবজাতকের জন্মের পর অন্য সব কিছু পাশাপাশি শুরু থেকেই এই ব্যাপারটির উপর বাবা মায়ের গুরুত্ব দেওয়া জরুরি, সেটি হচ্ছে শিশুর ত্বক। মনে রাখবেন, জন্মের পর নবজাতক শিশুর ত্বক বেশ নাজুক থাকে, সেই সাথে শিশুর রোগ প্রতিরোধ ব্যবস্থাও। তাই একদম শুরুতেই হঠাৎ করে কোনো ধরনের ক্রিম, তেল, সুগন্ধি বা কাপড় ব্যবহার করলে তা শিশুর চামড়ায় শুষ্কতা, এমনকি লালচে র্যাশের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। এই ব্যাপারগুলো নিয়ে সন্তান জন্মের আগে থেকেই সাবধান হওয়া উচিত। এজন্য অবশ্যই মা এমন কোনো প্রসাধনী ব্যবহার করবে না যা শিশুর জন্য ক্ষতিকারক হয়। সন্তান জন্মের পর সবার আগে যে কাজটি করা উচিত সেটি হলো শিশুর জন্য কোমল এবং উষ্ণ আরামদায়ক জায়গার ব্যবস্থা করা। শিশু জন্মের পর তার শরীরের চামড়ায় ভার্নেক্স নামের এক ধরনের তেল জাতীয় পদার্থ থাকে। এই পদার্থ অনেকটা অ্যান্টিবডির মতো কাজ করে। বাইরের ধুলো বালি কিংবা অন্য কিছু যা শিশুর ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে সব ত্বকের সংস্পর্শে আসতে বাধা দেয়। আমাদের দেশের মায়েদের মধ্যে একটি খুবই সাধারণ ব্যাপার দেখা যায়, সন্তান জন্মের পর তার শিশুকে যত দ্রুত সম্ভব গোসল করিয়ে ফেলতে চান, সেই সাথে শিশুর ত্বকে নানা ধরনের দেশি বিদেশি ক্রিম লাগানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। সত্যি কথা বলতে এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখা উচিত, কেননা শিশুদের চামড়া অনেক বেশি নাজুক হয়। তাই দেশি বিদেশি এই সমস্ত ক্রিম কোনটা শিশুর জন্য সাইড এফেক্ট হবে বা কোন ধরনের চামড়ার সমস্যা হবে বা ক্ষতি হবে এটা কিন্তু প্রথমে বোঝা যাবে না। এই জন্য এগুলোকে অ্যাভয়েড করা বা ইগনোর করাই উচিত। সন্তান জন্মের পর অন্তত প্রথম সপ্তাহে শিশুকে গোসল করানো, ক্রিম লাগানো কিংবা এই ধরনের কোনো কিছু লাগানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অনেকেই প্রশ্ন করেন যে আমি আমার শিশুর ত্বকে এটা লাগাতে পারবো কি, ওটা লাগাতে পারবো কি। আসলে প্রথম দিকে শিশুকে কোনো কিছু না লাগানোই ভালো, কারণ গোসল করালে শিশুর ত্বকে প্রাকৃতিক যে তেলের স্তরটি থাকে তা সরে যাবে এবং শিশুর ত্বক আরও নাজুক হয়ে পড়বে। একজন নবজাতকের জন্য গোসলের নিয়ম হচ্ছে সপ্তাহে তিনবার, তবে অবশ্যই সেটা পানি ঢেলে গোসল নয়, স্পঞ্জ কিংবা নরম কাপড় হালকা কুসুম গরম পানিতে চুবিয়ে শরীর মুছে ফেললেই হবে। এর বেশি গোসল করালে শিশুর ঠান্ডা লেগে যাবে, সেই সাথে ত্বকের তেলের আস্তর সরে গেলে একজিমার মতো ভয়াবহ চামড়ার রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
সাধারণত মুখে লালা এবং ডায়পার ছাড়া নবজাতক শিশু খুব একটা নোংরা হয় না, তাই সপ্তাহে দুই থেকে তিনবার স্পঞ্জ দিয়ে গা মুছে দিলেই যথেষ্ট। আর দিনে একবার ক্লিনজার কিংবা অল্প একটু পানি দিয়ে মুখের ভেতরটা পরিষ্কার করে নিলেই হবে। শিশুর জন্মের পর অন্তত এক বছর এই নিয়ম অনুসরণ করা উচিত। বা চাইলে যদি কেউ চায় যে না শিশুকে গোসল বা পানিতে যেভাবে দাদি নানিরা যে গোসল করায় এটা যে একেবারেই করা যাবে না তাও কিন্তু না। আপনারা বাচ্চাদের স্বাভাবিক অবস্থা বুঝে এই নিয়মগুলো পালন করবেন। আগেই বলছি, শিশুর জন্মের পরই আমাদের দেশের নারীরা তাদের শরীরে বিভিন্ন দেশি বিদেশি বেবি প্রোডাক্ট ব্যবহার করতে চান। শিশুর জন্মের পর অন্তত প্রথম ছয় মাস এই জিনিসটি সাবধানে ব্যবহার করা উচিত। আপনার বংশে যদি অ্যালার্জি কিংবা অ্যাজমা এর রেকর্ড থেকে থাকে তাহলে তো প্রশ্নই আসে না, কারণ নামে উপকারী হলেও এই সব বেবি প্রোডাক্ট শিশুর শরীরের প্রাকৃতিক আবরণ নষ্ট করে, যার কারণে শিশুর ত্বকে স্কিন ইনফেকশান হতে পারে, এমনকি শিশুর যে গায়ের একটা রং সেটাও কিন্তু নষ্ট করে দিতে পারে। অনেক সময় আমরা চিন্তা করি যে শিশুর গায়ের রংটা প্রথমে এরকম থাকে, আস্তে আস্তে যদিও চল্লিশ দিন পর্যন্ত বা শিশুর স্বাস্থ্যের সাথে সাথে গায়ের রঙও বদলায়, কিন্তু অনেক সময় এটার এই ক্রিম লোশনের কারণেও সাইড এফেক্ট পড়ে। নিয়মিত শিশুর বিছানাপত্র এবং কাপড় পরিষ্কার করতে হবে। এই ক্ষেত্রে সুগন্ধি ডিটারজেন্ট ব্যবহার থেকে বিরত থাকবেন। শুধু তাই নয়, পরিবারের অন্য সদস্যদের জামা কাপড়ের সাথে শিশুর লন্ড্রি মেলাবেন না। সম্পূর্ণ আলাদাভাবে পরিষ্কার ও গরম পানি দিয়ে সেগুলো পরিষ্কারের চেষ্টা করা দরকার। এই কথাগুলো কিন্তু আপনাদের মনে হতে পারে যে আমরা তো এগুলো জানি বা এগুলো এমন কি আছে বলার, কিন্তু অবশ্যই এই কথাগুলো বলছি এই জন্য অনেকেই ভুল করে বা অনেকে অনেক ধরনের ভুল করার কারণে শিশু ক্ষতি হয় যেটা বুঝতে পারে না, এই জন্যই কথাগুলো বারংবার করে বলে দিচ্ছি। আপনার শিশুর ডায়পার নিয়মিত চেক করবেন, কারণ অধিক সময় ধরে নোংরা ডায়পার পরা থাকলে শিশুর চামড়ায় র্যাশ হতে পারে। তাই ডায়পার নোংরা হলে যত দ্রুত সম্ভব পরিষ্কার করবেন। ত্বক মোছার জন্য বাজারের বেবি ওয়াইপ না ব্যবহার করাই ভালো। এর পরিবর্তে পরিষ্কার নরম কাপড় ব্যবহার করুন। বেবি ওয়াইপে থাকা কেমিক্যাল শিশুর ত্বকের জন্য ক্ষতিকারক হতে পারে। আর স্পর্শকাতর অঙ্গগুলো পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। এছাড়া যদি বেবি ট্যালকম পাউডার ব্যবহার করেন তবে লক্ষ্য রাখবেন পাউডার যাতে শিশুর মুখের দিকে না যায়, এতে শিশুর শ্বাসের সমস্যা হতে পারে। বা ট্যালকম পাউডার অনেক সময় অনেকে বায়ু পথে দিয়ে থাকে বা বাচ্চাদের পেশাব পায়খানা রাস্তায়, যেটা কিনা একেবারেই ঠিক না, এখানেও শিশুর ক্ষতি হতে পারে। এই ব্যাপারগুলোতে অবশ্যই পরিবারের মানুষকে খুবই লক্ষণীয় বা বুঝে শুনে কাজ করতে হবে। সুস্থ ও হাসি খুশি একজন নতুন অতিথি কে না চায়? তাই আপনার নবজাতকের ভবিষ্যৎ সুন্দর জীবনের নিশ্চয়তার লক্ষ্যে জন্ম থেকেই তার যত্ন নেওয়া জরুরি। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস। আমার হেলথ টিপস যদি আপনাদের কোনো কাজে এসে থাকে সেটাই আমার সার্থকতা বা সেখানেই আমার ভালো লাগা। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।